এই, এটা কি? দেখি দেখি। এই রিক্সাওয়ালা, দেখি না এটা কি?
ফিতা ফিতা লেস ফিতা, ঠিক আছে।
শোন শোন শোন, আমি তোরে 20,000 টাকা দেবো।
আর টাকা পয়সা দিয়ে কি করবো? বউরে যদি এটা আমি দেই, বউ তো আমার এমনি ভালোবাসবো, আমার কি টাকা পয়সা লাগবো?
আপনি এই স্বর্ণের হার কই পাইছেন?
এটাও এখানে কুড়ায় পাইছে। হ্যাঁ, আমরা দেখতেছি জিনিসটা, আপনি যান।
মানে এটা কার না কার জিনিস, দেখি ভাই দেখি।
আপনার দেখা লাগবে না, এটা বললাম তো আমার সামনে কুড়ায় পাইছে।
দেখা লাগবে না মানে? আমি দেখবো। দেখি ভাই একটু দেখান স্বর্ণের।
আপনি যান তো।
মানে এটা অনেক দামি ভাই, আপনি এটা আমার কাছে দেন একটু দেখতে।
আমি তোরে 20,000 টাকা দিচ্ছি, তুই এই জিনিসটা আমারে দিয়ে দে।
ভাই আমি আপনাকে 50,000 টাকা দিব, ব্যাগে তো এখন এত টাকা নাই ভাই, আপনি আমার সাথে চলেন, আমার বাসাটা ওই ওই সামনে, আপনাকে 50,000 টাকা ক্যাশ দিয়ে দিব।
আমি 1 লাখ টাকা দিব। দাও হাতটা দাও।
আমি গরিব মানুষ, সারা জীবন খালি ঠকছি। এই যে আপনি যে প্যাসেঞ্জার দেখে আপনার হাতটা দিতেছে, আপনি যদি প্যাসেঞ্জার না হইতেন আর এটা খালি যদি আমি দোকানে নিতাম।
এত কথা বলার কি আছে, আমি তো তোমাকে টাকা দিচ্ছি তাই না?
এক হাত এক হাত।
আমার টাকা।
কি হয়েছে, কি সমস্যা কি? দূরে থাকুন।
ম্যাডামের কাছে যাবো।
ফকির মিসকিন গেটের বাইরে থাকবে, মালপোয়া সন্ধ্যায় খাওয়ানো হবে, কোনো গরিব আমরা দুপুরবেলা খাওয়াই না।
না না না, আমি এখানকার সিইও।
তো কি করবো আমি? ম্যাডামের সুইট রেডি করা হয়েছে?
আমি এখানকার সিইও, ম্যানেজার।
এই, তুমি হোটেলে কাজ করো না, হোটেল তোমাকে মাইনে দেয় না, তাহলে ম্যানেজারকে ডাকছো কেন? যাও। আমি সবকিছু রেডি করে আসছি, আপনি তাহলে আগান। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, ম্যাডাম যে এসেছে এটা কি কেউ জানে?
না না না।
কথা বলছো কেন তুমি? একদম চুপ, কথা বলতে বলেছি ও তখন কথা বলবে। আমাকে ওপার থেকে এনেছে শুধুমাত্র ম্যাডামের প্রোটেকশনের জন্য। যদি প্রোটেকশন এদিক ওদিক হয় না, একদম ম্যাডাম আমাকে গুলি করে দেবে, আমি কিন্তু তোমাকে ফুটো করে দেবো, ঠিক আছে? মিডিয়াকে কি খবর দেওয়া হয়েছে?
না।
আর যে আবার কথা বলছো তুমি, তুমি চুপ করে থাকো। এই বরাবর রেখে দিলাম, যদি বেশি নড়াচড়া করেছো চোখ ফুটে যাবে কিন্তু একদম, ঠিক আছে?
কেমন আছোস? তুই যে ডুপ্লিকেট, এটা কি ধরা খাইছস?
না বস।
আর কালকে এনতে বাইরানোর আগে শ্যাম্পু করিস না, চুলের রং গেলে কিন্তু ধরা খেয়ে যাবো, ঠিক আছে? গোসল করবি না।
Hotel. No no my my.
No no no, my my.
My.